আপনারা রাজি আছেন সবাই? রক্ত দিতে রাজি আছেন সবাই? শুধু ঘাম ঝরালে চলবে না।
এটা নবীর তরিকার খেলাফ, স্পষ্ট বলছি আমি। আমার কাছে দলিল আছে, অনেকগুলো দলিল আপনি চাইলে নিতে পারেন। ইসলামের পথে আনার জন্য হুঙ্কার দেওয়া, আপনার আলটিমেটাম দেওয়া, আদেশ করা, হুকুম করা, এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার খেলাফ।
তা না হলে আপনাদের অস্তিত্ব থাকবে না, মনে রাখবেন। আমি সকল দেশবাসী মুসলমান ভাইদেরকে উদাত্ত আহ্বান করব, আমাদের ইজতেমার পরে সাদপন্থীদের কোন ইজতেমা টঙ্গীর ময়দানে হতে পারে না, মনে রাখবেন। যদি সরকার সেই সিদ্ধান্ত করে, আমাদের তো কাজ এটাই, আমরা সারা দেশের সমস্ত তৌহিদি জনতাকে একত্রিত করে আমরা টঙ্গীর ময়দানে লং মার্চ করে তাদেরকে প্রতিহত করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন সবাই? রক্ত দিতে রাজি আছেন সবাই? শুধু ঘাম ঝরালে চলবে না, যেহেতু আল্লাহ দ্বীনের জন্য মজবুতির সাথে আমাদের মনোবল গড়ে উঠতে হবে। আমরা সকলে মিলে একসাথে এই কথা বলতে চাই, নারায়ণগঞ্জের লক্ষ লক্ষ তৌহিদি জনতা একত্রিত হয়ে যেমন শাপলা চত্বরের দিকে এগিয়েছিল, আবার এখানে যদি তারা মসজিদ নামে এখানে তাদের এই আস্তানা গাড়ায়, এটাকে মাটি সহ উৎখাত করে শীতলক্ষ্যা ফেলে দেওয়া হবে। তারা বিভিন্ন জায়গায় আস্তানা করছে। সামনে আমাদের জাতীয় ইজতেমা আসছে। আমাদের ইজতেমা হলো কয় তারিখ? জানুয়ারি 31, 1, 2। তারা পায়তারা করছে, তারা আমাদের পরে ইজতেমা করবে। আমরা ইজতেমার জন্য যেভাবে সারা দেশ থেকে সম্মিলিত হয়ে ইজতেমার ময়দানের মধ্যে আমরা তালিম করব, ঠিক তাদেরকে প্রতিহত করার জন্য যদি কোনো ডেট সরকার দেওয়া হয়, সেদিন আবার লক্ষ লক্ষ জনতা তাদের ইজতেমাকে প্রতিহত করে কাকরাইল থেকে, টঙ্গী ইজতেমা থেকে তাদেরকে বিতাড়িত করা হবে ইনশাআল্লাহ।
আমাদের উচিত হচ্ছে প্রত্যেকটা কথা বলার ক্ষেত্রে তরগিব সহ বলা। তরগিব, হুকুম নয়, হুকুম নয়। আমরা যেরকম হুঙ্কার দিয়ে একটা হুকুম দিয়ে দিচ্ছি, এটা নবীর তরিকার খেলাফ, স্পষ্ট বলছি আমি। আমার কাছে দলিল আছে, অনেকগুলো দলিল আপনি চাইলে নিতে পারেন। ইসলামের পথে আনার জন্য হুঙ্কার দেওয়া, আপনার আলটিমেটাম দেওয়া, আদেশ করা, হুকুম করা, এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার খেলাফ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় তরগিব দিয়েছেন। আপনি দেখেন, আল্লাহ এবং আল্লাহ রসুলের দুজনেরই তরিকা হচ্ছে যে কোনো একটা কাজের ক্ষেত্রে বলার আগে সেটার ফজিলত বলছেন। আপনি দেখেন সুবহানাল্লাহ বলারও একটা ফজিলত আছে। আপনি ইসলামী এমন কোন একটা আল্লাহর এমন একটা হুকুম আমাকে দেখান যেটা যে হুকুমের সাথে কোনো বিনিময় আল্লাহ বলেন নাই, তার মানে এটাই তরগিব, এটাই তরগিব। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনি পুরা জিন্দেগি দেখেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একটা কাজে বলার আগে সেটার ব্যাপারে তরগিব দিয়েছেন। এমনকি যুদ্ধের ময়দানে, উহুদের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চতুর্দিক থেকে কাফেরদের বেষ্টনীর মধ্যে পড়ে গেছেন, কাফেররা বেষ্টন করে নিয়েছে, যে কোনো সময় একটা তীর, একটা বর্ষা প্রাণনাশের কারণ হইতে পারে, এমন একটা মুহূর্ত তখন আমরা হলে কি করতাম, হাহুসাস করতাম, এই আবু বকর, এই ওমর, কোথায় গেল তোমরা, এদেরকে ছত্রভঙ্গ করো, দেখো না কি অবস্থা। মানে আমাদের এখন কি আমরা যেভাবে আমাদের পরিচালনার স্টাইল গুলো আমরা যা দেখতেছি, মনে হচ্ছে যে না এরকমই একটা কিছু করতেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওরকম যুদ্ধের ময়দানে যখন প্রাণ নাশের হুমকি আছে, সেই মুহূর্তেও একটা কথা বলতেছেন তরগিবের সাথে ফজিলত সহ, বলছে কে আছে এমন এই লোকদেরকে ছত্রভঙ্গ করবে আর জান্নাতে আমার সাথী হবে, ফজিলতটা সহ। এটা শোনার পরে একজন অস্থির হয়ে গেলেন, এত বড় ফজিলত। তিনি নাঙ্গা তরবারি নিয়ে কাফেরদের ভিড়ের মধ্যে ঢুকে গেলেন, কাফেরদের ভিড়ের মধ্যে ঢুকে গেলেন, কয়েকজনকে কতল করলেন, ছত্রভঙ্গ করে দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের খোঁজখবর দিয়ে দিলেন। উনি তখন আর স্থির থাকতে পারলেন না, তখন এই দাঙ্গা তরবারি নিয়ে আবার কাফেরদের ভিড়ের মধ্যে ঢুকলেন, যতক্ষণ না শহীদ হইলেন ততক্ষণ লড়াই করতে থাকলেন। আমার এখানে ঘটনাটা বলা উদ্দেশ্য ছিল না, মূল উদ্দেশ্য ছিল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে যেখানে প্রাণ চলে যেতে পারে সেখানেও তরগিব দিয়েছেন। কিন্তু আমরা কেমন যেন একটু শাসন শাসন শাসক শাসক স্টাইলে আমরা আমাদের এলেম প্রয়োগ করতে চাই। এটা মানুষের ফিতরত না, মানুষ এটা নিতে চায় না।